সামনের পার্লামেন্ট হবে পার্লামেন্ট পার্লামেন্ট সামনের হবে ইসলামের পার্লামেন্ট পার্লামেন্টে যারা যায় যা আমাদের কোন আপত্তি কিন্তু কোরআন ছাড়া একদিন পার্লামেন্ট চলতে দেব না আমরা রাজি আছে মুসলমান হাত তুলে দেখে দাও পাঁচ বছরের একটা শিশু যখন হেফজোখানায় গিয়ে পড়া শুরু করে ওর সব পড়াগুলো পিতা মাতার আমল উঠতে থাকে নয় বছর আগে কোন মেয়ে বা হয় না মিনিমাম নয় বছর কয় বছর আর ছেলেরা বা হয় বারো বছরে কয় বছর বারো বছর মেয়েরা কিভাবে নয় বছরে বা আলেগা হয় এটা দেখিয়েছেন রাহবাত আল্লিল মায়েশার বিয়ে হয়েছে ছয় বছর বয়সে রাসুলের ঘরে তিনি গিয়েছেন নয় বছর বয়সে আজকের দুনিয়ার মেডিকেল সায়েন্স বলছে আর্লি বলুক আসে বালেগা হয় নয় বছর তারা নিয়ম করেছে আমেরিকার টেক্সাস কোন নয় বছরের মেয়ে যদি কোনো ছেলেকে পছন্দ করে বিয়ে করে দ্যাট ইজ ভ্যালিড আর আমাদের দেশে বিয়ের বয়স কত কত মেয়েদের আর ছেলেদের মুখস্থ নেই যাক তো এই যে আঠারো হলো এটাকে শরীয়ত অনুযায়ী হয়েছে থেকে পেয়েছো কোন ছাগলে দিয়েছে কোন বয়স রাসুল বলছেন তিনটা জিনিস না কয়টা মেয়ে বালে গলে কি করতে হবে বিয়ে দাও আজান এর সাথে সাথে কি করতে হবে নামাজ পড় সাথে কি করতে হবে দাফন দিয়ে দাও সাবাই কেরাম বলার ইয়াসুরাল্লা মুরদামরার সাথে সাথে কেন দাফন দিতে হবে সাল্লাম বললেন যদি মুরদা জান্নাতি হয় জান্নাতের এত নেয়ামত থেকে তোমরা তাকে বঞ্চিত করে রেখেছ আর যদি মুরদা দাভের হয় জাহাংনামের হয় তোমাদের উপরেও গজম নাজিল হতে পারে হতে তাড়াতাড়ি তাকে দাফন দিয়ে দাও একটা মেয়ে বালেক হয় নয় বছর কয় বছর নয় বছর এই নয় বছর পর্যন্ত যত তেলাবাদ করবে সব তার পিতা মাতার রামল্লামায় তুলে দিবেন কে ছেলেদের চেয়ে মেয়েদের ব্রেন কম না বেশি জোরে বলেন রাসুলের পরেই সবচেয়ে ব্রেইনই ছিলেন মায়েশা কে মায়েশা ওনাকে আল্লাহ সন্তান দেন নাই একটা সন্তান মায়ের সব এনার্জি নিয়ে যায় এই জন্য মায়েশার কোনো সন্তান হয় নাই মায়েশা ছিলেন সাবেদের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী যখনই কোন ব্যাপার নিয়ে তাদের মধ্যে কোনো ফয়সালা হতো না সবাই আসতেন কার কাছে মায়েশার কাছে আসতেন ফারাইজের কোন মাসলা বুঝতেন না মায়েশার কাছে সাবে কেনাম জিজ্ঞেস করলেন মা আপনি কবে এত জ্ঞান অর্জন করলেন তিনি বলতেন যেতে একবার শুনি মা নাসি তো কাপ আমি আর কখনো ভুলে যাই না একবার শুনলে আমার বেজে মুখস্থ হয়ে যায় আল্লাহ রাসূল ও মায়েশাকে ছাড়া হাদিস করতেন না। বসে আছেন মসজিদে নববীতে খবর নিচ্ছে না না হোমায়রা হোমায়রা কোথায় লালি কোথায় লালমনি কোথায় সাহাবাই কেরাম বললেন মহিলারা বললেন এখনো আসেনি রাসূল রাসুল বসে আছেন সাহাবাই কেরাম মনে করলেন নিজের বিবির জন্য বোধহয় বসে আছে রাসুল কার মধ্যে সন্দেহ রাখতেন না রাসুল সাহেব বললেন তোমরা মনে করতে পারো আমি আয়েশার জন্য অপেক্ষা করি ব্যাপারটি তা নয় গত সপ্তাহে কি কি হাদিস আমি পড়েছি তোমরা বলো কেউ একটা কেউ অর্ধেক কেউ সামান্য কিছু বলেন আর বলেন হমায়রা তুমি বলো শুরু থেকে শেষ পর্যন্ত সব বলে দিলেন আরো আসতে ওনার পরে উম্মতের মধ্যে সবচেয়ে বড় ব্রেনে ছিলেন ইমাম বুখারি মোহাম্মদ এমনি ইসমাইল বুখারি সাত বছর বয়সে কোরআনে হাফেজ নয় বছর বয়সে শ্রেষ্ঠ মুফতি এগারো বছর বয়সে তিনি বুখারির লেখক আরো আসতে কন্যা সুহান লেখা শুরু করেছেন কত বছর বয়সে এগারো এই যে ফিলাবেন তিনি বাগদাদ এক ওস্তাদের কাছে দেড় বছর হাদিস শুনলেন কয় বছর দেড় বছর ওস্তাদ বলল কালকে তোমরা এসে হাদিসগুলো গুলো লেখবা ওস্তাদ কাগজ দিলেন হাদিস যার যার মুখাস্ত আছে এগুলো লেখবা দেবে কোনো কাগজ নেয় নেই তোমরা ক্যামেরাম্যানরা কথা বলো না আই ডোন্ট নিড এনি ব্লাডি ক্যামেরা ওকে আমার আল্লাহর ক্যামেরা আছে তোমরা কথা বলবা না কথা বলবা বন্ধ করে দুনিয়া ইমাম বুখারী কোনো পেপার দিলেন না দিনা কে উস্তাদ জিজ্ঞেস করলেন ইমাম মুহাম্মদ কি নাম ছিল মোহাম্মদ এমনি ইসমাইল মোহাম্মদ এমনি ইসমাইল বহার বলছে আমি কাগজ নেই কারণ আপনি যা পড়াইছেন একটা নেই আরো আসতে সুবাহ আল্লাহ এখন তো সুমান আল্লাহ কইতে আর ভয় নেই জোরে বলেন আল্লাহ আগেও ভয় ছিল না শুধু বাড়ি থেকে পুলিশ যেত আর কি এমন পোড়া কপাল কাউকে বাদ দেয়নি শয়তান এমন কি বুড়া আমেলি কেউ পিটেছে আমেলিগের মধ্যে যেগুলো বুড়া এগুলি এই জন্য গত পাঁচই আগস্টের আন্দোলনে বহু আমেলি গাছে না নাই লুটপাট যারা করেছে তারা ছাড়া বাকি সব আমাদের সাথে ঠিক তবে ঠিক যারা কোরআনকে ভালোবাসে তারা আমাদের সাথে ঠিক ঠিক ইমাম বুখারীকে বললেন বাবা তুমি কালকে গোসল করে আসো আমি গোসল করে আসবো তুমি হাদিস তিনি হাদিস শোনাতে লাগলেন তিন দিন এক সপ্তাহ পনেরো দিন বিশ দিন চলে যায় শোনাচ্ছে ওস্তাদ কেটে ফেললেন কপালে চুমু দিলেন বাবা তোমাকেই রাসূলের হাদিস সংরক্ষণের জন্য আল্লাহ বাছাই করে নিয়েছেন ছোট্ট মোহাম্মদ বললেন হুজুর আমি স্বপ্ন দেখেছি রাসুল সুই আছেন ওনার গায়ে মাছি আমি বাতাস করে মাছি দিচ্ছি। সারা পৃথিবীতে কোরআনের পরে যে কিতাবটা বিশুদ্ধ আল্লাহ ইমাম বুখারের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন সেই ইমাম বুখারই তার হাদিসগঞ্জে এনেছেন প্রথম গুণ হতে হবে ইমাম আপনি যদি আপনার সন্তানকে কোরআন না পড়ান ইসলাম না শিখান এই সন্তান আল্লাহকে আপনাকে পায়ের তলায় দিবে সূরা ফুসসালাতের ভিতরে আল্লাহ ঘটনা বর্ণনা করছেন الذين كفروا ربنا أرنا الذين أضلنا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين ডিসবিলিভার উইল সে শো আস পিপল হু মেড আস স্ট্রে ওদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে আমাদের পায়ে তলায় দিয়ে পৃষ্ঠ করব তারপরে আমরা জাহান্নামে যাব এজন্য আপনার সন্তানগুলো যেন আপনার জন্য রহমত হয় আপনি যেন আদর্শ পিতা হতে পারেন যেমন হয়েছে ইব্রাহিম আলাইহিস যেমন হয়েছে রাহমাতাল লিল আপনার বাচ্চার প্রথম শিক্ষা হবে লা ইলাহা ইলাহা লাহা ইল্নান মাহু মোহাম্মদুর রজোন্মা সাল্লাহু মাহু পাশে একটা মাদ্রাসা আছে বড় কি নাম দামিরুল এটার ভাইস প্রিন্সিপাল সাহেব পৃথিবীর বিখ্যাত পৃথিবী রিক্ষা ছিলেন ছিলেন মাদানি মাদানি শফিকুল্লাল মাদানি এত বড় পায়ের আলেন পায় এত নিরহংকার এত অসাধারণ ব্যক্তিত্ব এত বিনয় আমার জীবনে আমি দেখি তিনি চলে গেলেন আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে একজন আলেম মারা গেলে সারা দুনিয়া কাঁদে যেমন সাইতির মৃত্যুতে ভূমিকম্প হয়েছিল ঠিক তবে এটাই সত্য জমিন নিতে পারে না রাসূল বলেন মওতুল আলেম মওতুল আলম আলেম মারা গেলে পৃথিবী মারা যায়

গাজীপুর মুসলমানরা কয় মেন শাহি আর যারা মুসলমান না তারা কয় মাই ম্যান সিং মাই সিং এখানেই পার্থক্য একজন এটাই হলো বরকত আলহামদুলিল্লাহ বলেন জমিন আমাদের প্রথম মানুষ ছিলেন মুসলমান ঠিক। রাসুল বলছেন কুল্লু মাভি সিঙ্গেল ইন্ডিভিজুয়াল বর্ড অফ দা টার্ন ইসলাম লে জার্ন দেয়ার প্যারেন্স মে একদম এই ডোলট আস এই থিস্ট প্রত্যেকটি শিশু ইসলামের উপর জন্ম করে জন্ম অতঃপর তার পিতামাতা কাউকে খ্রিস্টান বানায় কাউকে নাস্তিক বানায় কাউকে অগ্নি উপাসক বানায় আর আমরা বানাবো মুসলমান ঠিকটা বা ঠিক হিন্দু ধর্মের সব কিতাবে মুসলমানদের কথা আছে না নাই প্রত্যেক কিতাবে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রত্যেক কিতাবে আছে ডাইন পা দিয়ে যদি ঘরে ঢুকে ঘরটা বরকতময় হয় এটা নিয়ে উঠেছি বিয়ের সময় কোন নতুন বউ যখন আনবা ঘরে ঢুকতে ডাইন পা দিয়ে ঢুকো তাহলে বউটা ভালো হবে অথচ আমার নবী পনেরোশো বছর আগে বলছেন ঘরে ঢুকতে কোন পা আর পায়খানা ঢুকতে কোন পা বাহির হইতে কোন পা হ্যাঁ বাহির হইতে কোন পা বাহির হইতে দেন তা মানে ঘর থেকে বাহির হবেন যখন বাম্পা তার মানে দুনিয়াটা পাইখানা দুনিয়াটা কি আর আপনার ঘর মসজিদ আপনার মসজিদ মসজিদ কি নিয়ম দেখেন দুনিয়াটা কি সবচেয়ে নিকৃষ্ট জায়গা আর দুনিয়া জি ফাতল ইহা কাল এজন্য যারা দুনিয়া নিয়ে টানাটানি করে এরা সোলেদের কথা বলছেন দুনিয়াটা মরা হাতি এটার পিছনে যারা দৌড়ায় সবগুলো হলো পাগলা কুর্তা কুত্তা একটা কুত্তা না একশোটা কুত্তা যদি হাতি খায় শেষ হবে হবে না কিন্তু কুত্তা করে কি দুইটা যখন খায় আর বাকি তুই আসতে পারবি না এই দৌড়া নিয়ে ছোট কুত্তা কামলা কামলি করে শকুনে খেয়া যায় ঠিক না ঠিক এজন্য শুধু দুনিয়া টার্গেট হবে না আমাদের টার্গেট আখেরা যারা দুনিয়া কিনে মত থাকে তাদের দুনিয়াও শেষ আখেরা তো রাসুল চেন নৌকার মতো নৌকার নিচে পানি না হলে নৌকা চলবে না ওই পানিটাই হল দুনিয়া পানিটা কি দুনিয়ার নৌকাটা হলো আপনার জীবন এখন এই পানি যদি নৌকায় উঠে যায় যাত্রীও শেষ নৌকাও। দুনিয়াকে কখনো মাথার উপরে উঠাবেন না ব্যবসা করেন বাণিজ্য করেন কিন্তু যখন আদান হবে ব্যবসা বন্ধ কারাইন আল্লার আইন ছেলে মেয়েকে লেখাপড়া শিখান কিন্তু আগে তাকে দিন শেখান দিন যদি না শেখান সে হবে ওই সালমান দরমেশ্বর মতো বাক পাফ ঠিক তবে ঠিক এসালামের মতো বিশ্ব ডাকায় আশি হাজার কোটি শুধু ইসলামী ব্যাংক থেকে লুট করে নিয়েছে কয় হাজার আশি হাজার কোটি আর গত সতেরো বছরে পাচার হয়েছে কত টাকা কথা কর না কেন হ্যাঁ আরে হিসাব নাই দেখো না কেন হিসাব নাই হিসাব তো করে দেখাইছে মাত্র আটাশ লক্ষ কোটি টাকা আর বাংলাদেশের লোন হলো উনত্রিশ লক্ষ কোটি টাকা তবে আমরা আফসুস করি না কারণ আমাদের আল্লাহর ভান্ডে কম নেই যদি সবাই মিলে এক মাসে বেশি আল্লাহ লাভ দিয়ে এখনই তার প্রমাণ আছে না এই যে এত একটা বছর চলে হুজুরদের কোনো টেনশন আর হুজুররা যদি টেনশনে না থাকে মুসল্লিরাও টেনশন মুক্ত কারণ হুজুর যখন বিপদে থাকে মুসল্লিদে তো আর আগে শেষ হুজুরে হুজুরের হুজুরই সামলাইব না মুসল্লি এই খতিব সাহেব এটা বলবেন কত প্রোগ্রামে এসেছি উঠতে দেয়নি বলছে হুজুর উপর থেকে নিষেধ বললাম কে নিষেধ করছে হেটার আর খবর নাই তবে এখন সামনের পার্লামেন্ট হবে পার্লামেন্ট পার্লামেন্ট সামনের হবে ইসলামের পার্লামেন্ট পার্লামেন্টে যারা যায় যাক আমাদের কোন আপত্তি কিন্তু কোরআন ছাড়া একদিন পার্লামেন্ট চলতে দেব না আমরা রাজি আছে মুসলমান হাত তুলে দেখে দাও আল্লাহ আমাদেরকে কবুল করুন ইমাম ইমামুন আদল আপনি একজন ইনসারকারী নাম হবেন হবেন তো কথা বলেন না কেন আদল আদল কাকে বলে বলেন আদল হলো আপনার ছেলে তিনটা আমার দুইটা আমাকে তিন ছেলের খাওয়া দিতে হবে ওনাকে দুই ছেলের দিতে হবে ঠিক না बेटী আল্লাহ বলছেন ইন্না আল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল সুন্নাহাল আল্লাহ আদেশ করছেন প্রথম আদল প্রথম কি আদল কেন আদল আকরা বলি তাকুয়া তোমরা আদল কর করো তাকুয়ার কাছে চলে যাবা সুহান আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আদল শিখাচ্ছেন সব নবীর আদল করেছেন যেমন রাসুলের কাছে এক ইহুদি এসে বিচার দিয়েছি রাসুল আল্লাহ আপনার একজন কালমা পড়া লোক আমার ক্ষেতের পানি বন্ধ করে দিয়েছে কি দিয়েছে ক্ষেতের পানি বন্ধ করে দিয়েছে রাসুল সাল্লাম বললেন ক্ষেতের পানি খুলে দাও আল্লাহ কোন মানুষের পানি বন্ধ করেন না খাওয়া বন্ধ করেন না রাস্তা বন্ধ করেন না রাসূল বলছেন কেউ যখন আল্লাহর দায়িত্ব হাতে নেয় তার উপরে আল্লাহর গজব পড়ে আমাদের দেশে কোন এক নেতা বলেছিল ভাতে মারবো পানিতে মারবো ভাত আর পানির দায়িত্ব কার তুমি দায়িত্ব নিলা কেন সাথে সাথে দুর্ভিক্ষ আসলো ঠিক আছে ঠিক আল্লাহর দায়িত্ব কোন মানুষ নেয়া জায়েজ নাই রাসূল বললেন পানি ছেড়ে দাও লোকটার বিচার পছন্দ হলো না চলে গেলেন তিনি আবু বকরের কাছে আবু বকর বিচার করেছেন রাসূল আপনি একটু সানি করে দেন তিনি বললেন রাসুলের উপর বিচার করার ক্ষমতা কারো নাই চলে গেলেন ওমরের কাছে ঠান্ডা না গরম বেশি না কম অসাধ্য ফি আমরিল্লাহে ওমর অসাধ্য হোম সুপারলেটিক ডিগ্রি ব্যবহার করলেন আপালে তফসিল আশাদ আমরাও আশাদ হব কোন কারণে আসিদ দাও আল কুফফারে রাহমাউ যারা নবীর সাথে থাকতে চায় আল্লাহ তো ঠিকই বলেছেন নবীর সাথে থাকতে chantো থাকতে chantো একটু হাত তুলেন কারা কারা থাকতে চায় আল্লাহ হাতগুলো কবুল করেন জোরে বলি আমি আমিন সুনাফাতের শেষ আয়াত পড়েন মুহাম্মাদুর وَالَّذِينَ مَعَهُ أَشِدَّاءُ عَلَى الْكُفَّارِ رُحَمَاءُ بَيْنَهُمْ تَرَاهُمْ رُكَّعًا سُجَّدًا يَبْتَغُونَ فَضْلًا مِّنَ اللَّهِ وَرِضْوَانًا سِيمَاهُمْ فِي وُجُوهِهِم مِّنْ أَثَرِ السُّجُودِ اللَّهُ أَكْبَر কোরআনের এর শৈলী দেখেন কোরআন যে আল্লাহর কালা প্রত্যেকটি আয়াত তার প্রমাণ কেউ বানাতে পারবে না এরকম আয়াত কেউ এরকম কথাই বলতে পারবে না ঠিক আছে ঠিক আল্লাহ বলছেন মুহাম্মদুর উল্লাহ মোহাম্মদ কার রাসুল কেন কেন আল্লাহ মোহাম্মদ কে রাসূল বলে শিখিয়ে দিলেন কেন আমি এটা খুব চিন্তা করতাম ছোটবেলায় চারবার মোহাম্মদ নাম উল্লেখ করলেন তিনবারই বলেছেন মোহাম্মদ আমার রাসূল আর একবার বলেছেন আমেন ওবে না নুজিলা আলা মুহাম্মদ মোহাম্মদের উপরে যা নাজিল করেছি সবটার উপরে ইমান কেন আল্লাহ বারবার মোহাম্মদ কে রাসুল বলছেন কেন ইহুদের বাচ্চারা বলছে মোহাম্মদ দা কি ছিলেন না হাতকে দেখেন তো এই হাত দেখেন হাতের এখানে দেখবেন এক এই একাশি দেখছেন আরবিতে দুটা অক্ষর এই দেখেন এই পাশে হলো ওয়ান এই পাশে হলো আট কত হয় একাশি আর এই পাশে আর যোগ করলে কত হয় আল্লাহর নাম কয়টা এবার একাশি থেকে আঠারো বাদ কত হয় কত রাসুল বেঁচে ছিলেন কয়দিন অসংখ্য নিধের দিয়ে রেখেছেন আর ইহুদিরা বলছে রাসুল নাকি রবি ছিলেন না রাসুল ছিলেন এজন্য প্রমাণ দিচ্ছেন কে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু যারা তার সাথে থাকবে আশিদ্দা ওয়ালাল কুফফার কাফেরদের উপর হবে বজ্র কঠিন যেমন ছিলেন আবু বকর যুদ্ধের ময়দানে গিয়েছেন বদরের ময়দান আবু বকরের আত্মীয় স্বজন বলছে আবু বকর বহুবার তোমাকে পেয়েছি কিছুই করি নাই আবু বকর বলছেন আমি যদি একবার পেতাম তোদের কল্লা বর্দান থেকে ছিঁড়ে ফেলতাম একবার যদি আমি তোমাদেরকে সামনে পেতাম কারণ আমরা কার জন্য ময়দানে নেমেছি আল্লাহর জন্য নেমেছি রাসুল সাল্লামের বিচার পছন্দ হলো না ওমর ফারুক তলোয়ার বের করে এক কোপে শরীর থেকে গদ্দার ফেলে দিলেন সারা মদিনায় ছড়িয়ে পড়লো কাতারা ওমর মুসলিমান ওমর মুসলমানকে খুন করেছে তা রাষ্ট্রীয় সজন গিয়ে রাসূলকে বিচার দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঘর থেকে বের হলেন আর বললেন আদুন আন্না عمر يشتري قتل اخر مسلم আমি কখনো ভাবতেই পারি না আমার ওমরের হাত কোন মুসলমানের রক্তে রঞ্জিত হতে পারে কথা শেষ না করতে জিবরীল আমিন আলাইহিস সালাম আয়াত নিয়ে হাজির সূরা নিসার 65 নম্বর আয়াত فلا وربك لا يؤمن

তুমি কখনো মোমেন হতে পারবা হইতে পারবা হাত তাই ও হাককে মুকাফিমা সাজানাবাই ন হম যতক্ষণ মহম্মদকে বিচার না মানবা তোমার পারিবারিক জীবনে রাষ্ট্রীয় জীবনে আন্তর্জাতিক জীবনে ব্যক্তিগত জীবনে তোমার ব্যক্তিগত জীবন তোমারও নয়টা কারণ নয় রাসূল বলছেন ডান হাতে নিজের প্রাইভেট পার্ট ধরবে না তুমি ধরেছো কবিরা গুনা করে বাম হাত সুস্থ ডান হাতে ধরেছো কবিরা গুনা করে রাসূল বলেছেন কেউ কারো প্রাইভেট পার্টের দিকে তাকাবে না আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা মানুষের প্রাইভেট পার্ট দিকে বেশি টাকা এদের চোখের জুতি করতে থাকে চোখের কি হোক কি কমে জুতি কমতে থাকে চোখ বিভিন্ন অর্গান গুলো নষ্ট হয়ে যায় এখন দেখবেন মানুষের গিরাবাদ বাড়ছে না কমছে আরে আস্ত কন না কেন মানুষ যখনই কোন ছবি দেখে তখন তার শরীরে বিভিন্ন রস নিঃসরিত হয় এই জন্য আল্লাহ বলছেন সূরা নুরের ভিতরে কল্লিল মেনে নেই একুদমি না স হিম হেফাজত পুরুষদেরকে বলে দাও তারা যেন চক্ষুকে অমনত রাখে তাদের লজ্জাস্থানকে যেন হেফাজত করে মোমেনা নারীদেরকে বলে দাও তারা যেন চক্ষুকে অমনত রাখে লজ্জাস্থানকে হেফাজত করে পর্দা করা আমাদের ইসলামের না নফল সব ধর্মে পর্দা করা কি পর সকল ধর্মে হিন্দুদের কিতাবেও ফরজ খ্রিস্টানদের বাইবেলেও ফরফ কারণ আল্লাহ বলেন যে কোন কথা বলে মাসালহুম ফি তাউরাতে ওয়াল ইনজিল ওয়াল এখানে বললেন সূরা ফাতেরে 6 আয়াতে যারা মুহাম্মাদের সাথে থাকতে চায় কাফেরদের উপর হতে হবে বজ্রকঠিক যখন ওমর এর কাছে রাসূল আসলেন রাসূল খুশি হয়ে গেলেন ওমরের সিদ্ধান্তের উপর আয়াত নাযিল করেছেন কে রাসূল বলে দিলেন আমার পরে যদি কেউ বিশ্বনবী হতো মোর তুমি হয়ে যেতে তুমি হতে সেই বিশ্বনবী আসিন্দা ওয়ালা ফুফারের হাবা মোবাইনাহু না মোমেনদের মধ্যে হবেন প্রচণ্ড রহম দিল আমরা যারা একসাথে নামাজ পড়ি একসাথে কোরআন চাই আমরা হবার পরস্পরের জন্য রহম দিল ঠিক আছে না নাই কেমন রহম দিল মদিনা এসাবাই কেরাম গেলেন রাসূল সাইসাল্লাম বলেন এই সাবিকে তোমার ঘরে রাখো তিনি রাখলেন তিনি দুই বিবির এক বিবিকে ওনার জন্য দিয়ে দিলেন দিয়ে দিলেন ওনার ইচ্ছায় দেন ওনাকে বলছেন দুই চার কোনডালে তোমার পছন্দ হয় ক পছন্দ না পারবে না কথা কোন কথা বিবি তো দূরের কথা দুই মুট বাদ দিতে তো কষ্ট কষ্ট রাসূল বলছেন যখন খাবা প্লেট চেটে আঙ্গুলগুলো চেটে খাও খাওখারে হাদিস তিনবার চাটবার যদি তুমি না চাঁটো তোমার ভাইয়ের মুখে দিয়ে দাও আমি যদি কুদ্দুসের মুখে আঙ্গুল দিই কুদ্দুস কি না আমাদের সে সম্পর্ক গলে ওঠে না সাহাবিদের সম্পর্ক কি মধুর দেখে দুই রুমের বাসা এক রুম ছেড়ে দিয়ে চান সারতে সুমান আল্লাহ বলতে ইচ্ছা করে না কি ভালোবাসা দেখেন ইয়ার যুদ্ধ পানি পানি করে যুদ্ধের ময়দানে আওয়াজ উঠেছে পিছন থেকে একজন পানি নিয়ে আগে আসলেন পানি প্রথম যার কাছে নিলেন তিনার মুখের কাছে নিতে নিতে আরেকজন বললেন পানি ওই ভাই বললেন আমার দরকার নাই আমার ভাইকে দাও আবার দুজনের কাছে গেলেন দ্বিতীয় জনের কাছে যাওয়ার সাথে সাথে তৃতীয় জন বললেন পানি দ্বিতীয় জন বললেন আমার দরকার নাই তৃতীয় জনের কাছে যাও তৃতীয় জনের কাছে যেতে যেতে চতুর্থ জন বললে পানি পানি চতুর্থ জনের কাছে যেতে তিনি শেষ এসে দেখে সব শেষ এক ভাইয়ের জন্য সব ভাই কোরবানি দিলেন রুহামার বাইনহুম কি ভালোবাসা যেদার কোন দেশত্ব পৃথিবীতে কোন স্থাপন করতে রাসূল একবার বলেছিলেন আবু বকর তোমাকে নিয়ে আমি হিজরতে যাব সেই থেকে আর বিসনার শেষ বিসনার পিট লাগিয়ে ঘুমান না হিজরতের রাতে রাসূল বলেন নাই জিবরাইল আমিন বলছে না পিয়াস আজকে রাতে হিজরত করতে হবে রাসূল বলেন আমার কাছে তো অনেক বিলঙ্গিংস কাফের মসজিদ দিন অনেক সোনাদানা আমার কাছে কি করব রাসুল সাহেবকে বলা হলো আপনার একজন বিশ্বস্ত সঙ্গীকে এখানে সয়া রাখেন রাসুলের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী ছিলেন আলী কে ছিলেন রাসুল নিজের চাদর তার গায়ে দিয়ে সাহাতিল উজু পড়ে ফু দিয়ে দিলেন আর বললেন আলী তুমি ঘুমিয়ে থাকো কাফেররা যখন আমাকে না পেয়ে আমাকে মনে করে তোমার উপরে ছুরি চালাবে এমন দোয়া পড়ে দিয়ে গেলাম তোমার গায়ে একটু স্পর্শ করবে না আরো আসতে পারছো হান এখন আমরা হলো তো কত এই দিক আমরা নেব না শুয়ে আছেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন আলী বলছেন আমাকে যদি তারা মেরেও ফেলে আমার আফসোস নাই আমার সফলতা হলো আমার জীবনের বিনিময়ে রহমাতাল্লিল আলামিন বেঁচে থাকবে 100 যুবক বাড়ি খেরা করেছে কয়শো 100 যুবক হাতের ভিতরে হাত দিয়ে রাসূল ঘর থেকে বের হলেন

আল্লাহ বলছেন যখন তুমি কোরআন পড়বা আর যারা কেরাতে বিশ্বাস করে না তাদের মধ্যে তোমার মধ্যে আমি একটা পর্দা সৃষ্টি করে দেব। তারা কোনোদিন তোমাকে দেখবে না রাসুল চলে গেলেন বালু উঠিয়ে ছেড়ে দিলে রে আয়াত পড়ে সবার চোখের ভিতরে বালু ঢুকিয়ে দিলেন কে আচ্ছা বলেন তো গোল হয়ে যদি দাঁড়ান আপনি বালু মারলে সোজায় না যাবে ঠিক না बेटी বালু কি ঘুরতে পারে কথা বল তো বালুটা ঘোরায়া দিল কে আল্লাহ আল্লাহ পরে জানাছেন ওয়া মা রাআইতা ইদা রাআইকা ওয়া লাকিন আল্লাহ রামা তুমি যে বালু নিক্ষেপ করে তুমি মারো নাই বালু বলুকে খেপরাস জবানি আমি কাফেরদের চোখে ঢুকিয়ে দিয়েছি ওরা চোখ টিপছে এই পাপ দিয়ে বেরিয়ে গেলেন দহমাতালিল আলামিন সেজন্য ইমাম মানবো কাকে ইমাম হবে আমাদের যিনি ইসলাম জানে ঠিক তবে ঠিক আমরা ইসলামে ইমাম হব আমার পরিবার কে ইসলামের ভিতরে আনবো মৃত্যুর পরে প্রথম হিসাব কিসের হবে নামাজ আগে পরিবারের ভিতরে নামাজ চালু করেন কি চালু করেন আপনার মেয়ে প্রাইভেট পড়তে যাচ্ছে কোথায় যাচ্ছে আপনি খবর দেন আসার সাথে সাথে জিজ্ঞেস করেন মা তুমি নামাজ পড়েছ কিনা ছেলেকে জিজ্ঞেস করেন নামাজ পড়েছ কিনা লাভটা কি হবে আজকে আজকে আমি আসতেছি আপনাদের উত্তরাতে ঢুকলাম ক্লাস সেভেন এইট এর পোলাপান বিড়ি খাচ্ছে রাস্তা দলবদ্ধ আমার মন চেয়েছে নেমে কুত্তার মতো পিটাই কিসের শিক্ষা ক্লাস সিক্স সেভেনে যদি কোনো ছেলে বিড়ি খায় ও তো ক্লাস এসে গাঁজা খাবে এরপরে তো মদ খাবে কিলোমার শিক্ষা স্কুলে একটা লোক কোন কথা বলছে না দেশ কোন রসা গিয়েছে দেশ আপনি দেখেন তো কোন মাদ্রাসার ছেলে এই পর্যন্ত দেখেছেন গলায় হাত দিয়ে বিড়ি খেতে দেখেছেন কোন মাদ্রাসার ছেলে বাপ মাকে বিদ্যাশ্রমে পাঠায় কোনো সাহেব পাঠাইছে কারা পাঠায় বিশায় ডাক্তার ইঞ্জিনিয়ার ডিসিএসপি সি এস পি ও সি